হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু এসেছে নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে, সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal. State Medical Faculty of West Bengal থেকে তোমাদের প্যারামেডিক্যাল কোর্সের জন্য যে আবেদন তোমরা করেছিলে, যেটার পরীক্ষা দিয়েছো, যেটার Rank Card বেরিয়েছে, তো সেটাই সেটাতেই কিন্তু নতুন আবার একটা কিন্তু নোটিফিকেশন দিয়েছে পনেরো তারিখে। তো সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে, কবে থেকে তোমাদের কাউন্সিলিং হবে, সে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে যারা প্যারামেডিক্যাল কোর্সের জন্য আবেদন করে রেখেছো বা পরীক্ষা দিয়ে Rank Card তোমরা বের করে রেখেছো, তোমাদের জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই State Medical Faculty of West বেঙ্গলের প্যারামেডিক্যাল কোর্সের জন্য যে নতুন নোটিফিকেশন বেরিয়েছে কাউন্সিলিং শিডিউল হিসাবে, সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে এবং কত তারিখ থেকে তোমাদের কাউন্সিলিং হবে সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal paramedical কোর্সের জন্য কিন্তু নতুন একটি নিয়োগ একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেই বিজ্ঞপ্তিতে কিন্তু কাউন্সিলিং এর বিষয়ে কিন্তু বলা হয়েছে। তো সেটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S M F W B dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু State Medical Faculty of West বেঙ্গলের মেন অফিসিয়াল পেজটি ঠিক এরকম টাইপের একটা পেজ কিন্তু খুলে যাবে। এই পেজটিতে আসবার পরে তোমাদের নোটিফিকেশনটা দেখবার জন্য তোমাদেরকে আসতে হবে একটু নিচে, এখানে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে online admission physically examination physical examination of merit list physical candidate physical handicap candidate on Wednesday eighteenth November দু হাজার কুড়ি ফ্রম এগারোটা থেকে বারোটা। নোটিশ নাম্বার এখানে দেওয়া আছে এবং ডেট এখানে দেওয়া আছে। তো এই নোটিশটা কিন্তু আমরা এখান থেকে দেখে নেবো। এটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের জন্যই কিন্তু এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, যাদের কাদের কাউন্সিলিংটা কবে থেকে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু তোমাদের সামনে কিন্তু এখানে ক্লিক করতে পারো বা অনলাইন অ্যাডমিশন উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে ডান দিকে যে অপশনটা আছে notice for physical handicap candidate, এখানে ক্লিক করতে হবে। করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তো আর বাকি যে স্টুডেন্টরা আছো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বাদে, তোমাদের কাউন্সিলিং শিডিউল কিন্তু আমি এটা নিয়ে আগে একটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা কাউন্সিলিং এর ডিটেলস বিষয়গুলো জেনে নেবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কটার সময় এবং কোথায় হবে তোমাদের কাউন্সিলিং, সেই সমস্ত বিষয়গুলো। তো আজকে এই নোটিফিকেশনটা আলোচনা করবো। তোমরা দেখতে পাচ্ছ পনেরোই নভেম্বরে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। নোটিফিকেশন এখানে দেওয়া আছে physically examination of merit list physical physically handicapped candidate on Wednesday আঠেরো এগারো দু হাজার কুড়ি ফ্রম এগারোটা থেকে বারোটা, অর্থাৎ কালকে, আজকে সতেরো তারিখ, কালকে আঠেরো তারিখ, আঠেরো তারিখ এগারোটা থেকে বারোটা পর্যন্ত ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের কিন্তু যে মেরিট লিস্ট এবং যে কাউন্সিলিং সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আরও ডিটেলস বিষয়গুলো আমরা নিচ থেকে এখান থেকে জেনে নেবো এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে it has been decided in the meeting of the selection committee for admission to paramedical course দু হাজার কুড়ি held on তেরো এগারো দু হাজার কুড়ি that all merit list physically handicapped candidate are required to undergo physically examination and obtain certificate thereof on Wednesday আঠেরো এগারো দু হাজার কুড়ি positively, without which allotment of seats under physical category through online counseling will not be made to them. তো এখানে কিন্তু বলা হয়েছে যে আঠেরো তারিখ থেকে তোমাদের কিন্তু কাউন্সিলিংটা শুরু হবে, শুধুমাত্র ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য। এবার নিচে আমরা এখানে দেখে নেব ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের যে র্যাঙ্ক লিস্ট বেরিয়েছে, তোমরা র্যাঙ্ক লিস্টের উপরে আমি ভিডিও দিয়েছি, যদি র্যাঙ্ক লিস্ট না দেখে থাকো সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে ভিডিও দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের র্যাঙ্ক লিস্ট অনুসারে তোমাদের কিন্তু কাউন্সিলিং হবে। যেমন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ র্যাঙ্ক ওয়াইজ যেমন তোমাদের যদি বলি এক থেকে প্রথম যে ষোলো জন আছে, ষোলো জনের কিন্তু হবে Kolkata National Medical College and Hospital thirty two Gorachand Road, Kolkata সাত লক্ষ চোদ্দ। এই এই যে ভেনু, এই মেডিকেল কলেজে কিন্তু তোমাদের কাউন্সিলিং হবে প্রথম ষোলো জনের, সেটা হবে ওয়েনেসডে অর্থাৎ কালকে আঠেরো এগারো দু হাজার কুড়ি সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আর এখানে কিন্তু অথরাইজড দেওয়া আছে প্রিন্সিপাল সিএম যে অথরাইজ সে তার নাম এখানে দেওয়া আছে। আর তারপরে যে আছে সতেরো থেকে বত্রিশ পর্যন্ত, তো ষোলোর পরে সতেরো থেকে বত্রিশ নাম্বার যে ক্যান্ডিডেট পর্যন্ত আছে, সতেরো থেকে বত্রিশের মধ্যে যারা যারা আছো তারা কিন্তু RG Kar Medical College and Hospital এক, ক্ষুদিরাম বোস সরণি, কলকাতা সাত লক্ষ চার, এইখানে কিন্তু তোমাদের কাউন্সিলিংটা হবে, সেটাও কিন্তু কালকেই হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আর তেত্রিশ থেকে আটচল্লিশ নাম্বার পর্যন্ত যারা ক্যান্ডিডেট আছে, টোটাল আটচল্লিশটা ক্যান্ডিডেট আছে, তাদের কিন্তু N R S Medical College and Hospital একশো আটত্রিশ A J C Bose Road, Kolkata সাত লক্ষ চোদ্দ, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের কিন্তু কাউন্সিলিং হবে বা এই কলেজে তোমাদের কিন্তু কাউন্সিলিং হবে, সেটা কিন্তু কালকে হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। টাইম একই, ডেটও একই, শুধুমাত্র ভেনুগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা তোমাদের র্যাঙ্কটা প্রথমে দেখে নেবে, র্যাঙ্ক ওয়াইজ তোমাদের যত নম্বর র্যাঙ্ক সেই অনুসারে তোমরা কিন্তু এই জায়গাতে কিন্তু তোমাদেরকে পৌঁছে যেতে হবে কাউন্সিলিং এর জন্য।
এখানে আরো কিছু ডিটেলস এখানে বলা আছে, আমি বন্ধ বলে দিচ্ছি। Physical handicap are advised to bring with them their rank card and requested the M S V P principal of the concerned medical college as indicated above for their physically examination. তো ফিজিক্যালি এক্সামিনেশন এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের বিষয়টা এখানে দেওয়া আছে। They are are also advised to collect physically certificate, physical handicap certificate from their concerned medical college for submission of the said original at the time of documents ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত rank card, admit card, application form, সমস্ত ডিটেলস ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা অরিজিনাল নিয়ে যাবে এবং এক কপি করে সঙ্গে কিন্তু জেরক্সও নিয়ে যাবে, সেগুলো কিন্তু তোমাদের দরকার হবে। তো এই ছিল ছোট্ট একটা নোটিফিকেশন তোমাদের সাথে আলোচনা করা, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের জন্য। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা প্যারামেডিক্যাল কোর্সের জন্য আবেদন করেছে, পরীক্ষা দিয়েছে, যারা এই বিষয়গুলো জানে না তাদের সাথে অবশ্যই শেয়ার করে তাদেরকে কিন্তু জানিয়ে দাও। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও তোমরা কিন্তু আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।